এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা ঠিক আছে ফাতেমার বাবা, আপনি এক কাজ করুন, রমজানে সবচেয়ে বেশি প্রয়োজন হয় ছোলা বুট, বুন্দিয়া, তেল, বেসন, ময়দা, লবণ, মশলা, চিনি। তাই এইগুলো আপনি আগে আনতে পারেন। আর তাছাড়া মাছ মাংস এগুলোও আনতে পারেন, ফ্রিজে রেখে দেব। আর কাঁচা বাজারগুলো যেগুলো থাকে সেগুলো প্রতিদিন একটা প্রতিদিন করতে হবে।
আশেপাশের গরিব পরিবারগুলোকে সাহায্য করে, তাহলেই তো আমাদের সবার মাহে রমজানের সার্থকতা পূর্ণ হবে ইনশাআল্লাহ।
খাবার না খেয়ে এভাবে ঘুরে বেড়াচ্ছ কেন?
ফাতেমা, আমি ঘুরে বেড়াচ্ছি না, তোমাদের জন্য আরও কিছু খাবার নিয়ে আসলাম। আর আমি খাবো না, তোমরা খাও।
কে বলছো আম্মি জান, খাবে না কেন?
মা ফাতেমা, আমি রোজা রেখেছি, এর জন্যই খাবো না, তোমরা খেয়ে নাও মা।
আম্মি জান, এখন আবার কিসের রোজা? এখন তো শাবান মাস চলছে, রমজান মাস আসতে তো আরো বেশ কয়েকদিন দেরি আছে।
শোনো মা ফাতেমা, আমি বলছি, তোমার আম্মিজান রোজা রেখে রমজানের প্রস্তুতি নিচ্ছেন। আসলে আমাদের নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম রমজান মাসকে খুবই গুরুত্ব দিতেন। তিনি যাতে রমজান মাসের সমস্ত রোজা ঠিকঠাকভাবে রাখতে পারেন এজন্য তিনি শাবান মাসেও রোজা রাখতেন। এতে করে তার রমজানের প্রস্তুতি হয়ে যেত।
কি বলছেন কি আব্বুজান, রমজানের জন্য প্রস্তুতিও নিতে হয়? রমজান মাস এত গুরুত্বপূর্ণ?
হ্যাঁ বাবা উমর, রমজান মাস হচ্ছে সকল মাসের রাজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারল না, সে ব্যক্তির ধ্বংস হোক।
ফাতেমা ওমর, তোমার আব্বুজান ঠিক কথাই বলেছেন। রমজান মাস হলো মুসলিম জাতির জন্য আশীর্বাদ। রমজান মাসের জান্নাতে আটটি দরজা খোলা থাকে। আর আমাদের দৈনন্দিন কাজে ধোকা দেয়া ইবলিশ শয়তানকে রমজান মাসে শেকল দিয়ে আটকে রাখা হয়, যাতে মুমিন মুসলমানরা ইবলিশের ধোকায় পড়ে রমজানের রোজা রাখা, ইবাদত বন্দি করা বাদ না দেয়। আম্মিজান, রমজান মাসে আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে শেকল দিয়ে বন্দি করে রাখেন। হ্যাঁ বাবা ওমর, শুধু ইবলিশকে বন্দি করাই নয়, রমজান মাসে ইবাদত করলে অন্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি সোয়াব পাওয়া যায়। এর জন্য আমাদের সবার এমন ফজিলতপূর্ণ মাসের জন্য ভালো করে প্রস্তুতি গ্রহণ করা উচিত। আল্লাহ না করুক এই রমজানই আমাদের অনেকের শেষ রমজান হতে পারে, তাই যেন আমরা সবাই এই রমজানে আমাদের সমস্ত গুনাহ খাতা মুছে ফেলতে পারি।
আমি জান, এখন আমি সব কিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। তাহলে তো আমাদেরকেও রমজানের প্রস্তুতি নিতে হবে। কাল থেকে আমিও রোজা রাখতে চাই আম্মি জান।
আমিও রোজা রাখতে চাই আম্মি জান।
<laughs> ফাতেমা, ওমর, ভালো সিদ্ধান্ত নিয়েছ। আমিও কাল থেকে তোমার আম্মিজানের মতো রোজা রাখবো। তবে তোমরা রোজা না রাখলেও পারো, কারণ তোমরা তো এখনো পর্যন্ত অনেক ছোট। আমি চাইবো অবশ্যই তোমরা রমজান মাসে সবগুলো রোজা রাখার চেষ্টা করবে।
কিন্তু আপু জান, আমি জান তো রোজা রেখে রমজানের প্রস্তুতি নিচ্ছে, তাহলে আমাদের রোজা রাখ। তুমি তো নামাজ পড়তে জানো, তাহলে নামাজ শিক্ষার বই দিয়ে কি করবে? সাবিনা, তুমি জানো না আর কিছুদিন পরে রমজান মাস চলে আসছে? আমার আব্বু আম্মু বলেছেন শাবান মাস থেকে মাহে রমজানের প্রস্তুতি নিতে হয়, যাতে মাহে রমজানে আমাদের ইবাদত করতে কোনো সমস্যা না হয়। এজন্যই আমি আগে থেকে নামাজ শিক্ষার বই পড়ে নামাজের সকল নিয়মকানুন শিখে নিতে চাই। আর রোজা রাদিয়া আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ফাতেমা, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। তোমরা কেমন আছো ফাতেমা, সাবিনা?
আলহামদুলিল্লাহ রাদিয়া আপু, আল্লাহ তাআলা আমাদের দুজনকে অনেক ভালো রেখেছেন।
তা ফাতেমা, সাবিনা, হঠাৎ করে তোমরা আমার বাড়িতে কি? সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছিল, ফাতেমাও তার সাথে যাচ্ছিল। হঠাৎ ওমর মাহাদিকে রাস্তা দিয়ে হেঁটে আসতে দেখতে পেল। ওমর মাহাদিকে দেখে সাইকেল থামিয়ে ওর বোন ফাতেমাকে বলল,
বোন ফাতেমা, তুমি মাদ্রাসায় চলে যাও, আমি মাহাদির সাথে কথা।
এক হাজার টাকা দিয়ে নাকি পার্টি করবে, এটা কোনো কথা? এক হাজার টাকা তো আমি তিন দিনেও রোজগার করতে পারি না। হে আল্লাহ, আপনি আমার
আজকেও যাচ্ছ না, ব্যাপার কি ভাই?
এই, তোমাকে আমি বলেছি না ওমর, আমাকে তুমি জ্ঞান দিতে আসবে না। তুমি স্কুলে যাচ্ছ যাও, আমাকে ডিস্টার্ব করো না।
ভাই মাহাদি, এ কেমন কথা? তুমি তো অসুস্থ নও, তাহলে তুমি স্কুলে যাবে না কেন?
এত কথা ভালো লাগে না ওমর, তোমাকে বলেছি এখান থেকে যেতে।
না ভাই মাহাদি, কারণ না বললে আমি এখান থেকে যাব না। তুমি আমাকে বলো, তুমি কেন আজ স্কুলে যাবে না?
আমি আজ স্কুলে এই জন্যই যাব না। এই দেখো, পুরো এক হাজার টাকা পেয়েছি। এই পুরো টাকা দিয়ে আমি পার্টি করব। হা হা হা।
পার্টি? কিসের পার্টি করবে ভাই?
হা হা হা, তুমি ওসব বুঝবে না ওমর। নতুন বছর পড়েছে, এই জন্য নতুন বছরকে আমি সেলিব্রেট করব, বুঝেছো?
ভাই মাহাদি, এ তুমি কি বলছো? এইগুলো তো ইসলামে হারাম। আমাদের নতুন বছরকে কেন সেলিব্রেট করতে হবে ভাই? আল্লাহর দেয়া সব বছরই সুন্দর। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন সেই কাজ করতে হবে। এইসব আমোদ ফুর্তি ছাড়ো ভাই।
আমরা দুনিয়াতে কদিনে মেহমান মাত্র। আমাদের সবার আল্লাহর দেয়া হুকুম আহকাম মেনে চলা উচিত ভাই।
এই জন্যই আমি তোমার কাছে দাঁড়াতে চাইনি। তোমার কাছে দাঁড়ালেই তুমি শুধু ইসলামের জ্ঞান শোনাতে থাকো, এসব আমার একদম ভালো লাগে না। তুমি ইসলাম মানছো খুবই ভালো কথা, কিন্তু তুমি করে দাও। কাল আমি আমার সাইকেলটা বিক্রি করে এক হাজার টাকা পেয়েছিলাম। সেই টাকা দিয়ে আমি কাল ফানুস কিনে উড়িয়েছিলাম, আর সেই ফানুসের আগুন আমাদের দোকানের ওপর পড়ে, তারপর আমাদের দোকানটা পুড়ে ছাই হয়ে যায়।
কি বললি তুই? তুই ফানুস উড়িয়েছিলি? তুই আমার এত বড় ক্ষতি করতে পারলি বাবা? তোকে আমি কতবার বলেছি ওসব পার্টি করা ছেড়ে দিয়ে মন দিয়ে পড়াশোনা কর, কিন্তু তুই আমার কথা শুনিসনি। দেখলি দেখলি তো, তোর সামান্য একটা ভুলের জন্য আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি। আমি আর কখনো এমন কাজ করব না। আজ থেকে আমি ভালো হয়ে যাব, তোমাদের সব কথা শুনবো।